পবিত্র রমজান উপলক্ষে চট্টগ্রামে যে খোলা সোয়াবিন তেল একশো আর উড়ে যদি কোন দোকানদার লয় অবশ্যই তারে আইনের আওতায় আনা হইবে বলে চট্টগ্রাম সিটি মেয়র জনাব ডাক্তার শাহ হোসেনের করার নির্দেশ এবং পাশাপাশি তিনি আরো কই যে এলাকার একশো ষাটটি উদ্দীক খোলা সোয়াবিন তল বিক্রি করে এলাকার ব্যক্তি সকল যাতে থানা এ ব্যাপারে তথ্য প্রদান করে পাশাপাশি যাতে সবাই মিলে এলাকাবাসী মিলিয়ে ওই দোয়ানদারে আইনে হাসে সবর্দ করে সেহেরি ও ইফতার সামগ্রী বিতরণ সময় চট্টগ্রাম সিটি মেয়র জনাব ডাক্তার শাহাদ হোসেন এই হুঁশিয়ারিতে এই অনুষ্ঠানে তারও উপস্থিত আছে চট্টগ্রাম নগর যুব দলের সাবেক সাংগঠনিক সম্পাদক এমদাদুলক বাদশাহ বিএনপি নেতা মোহাম্মদ আলমগীর যুবদল নেতা কুতুবুদ্দিন রাজু বাগুলি থানা যুবদল নেতা মোহাম্মদ মুসা সহ বিএনপির অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতা কর্মী সকল শহীদ জিয়ং এণ্ডি চট্টগ্ৰাম